মুরগি নিজের ডিম নিজেই খেয়ে ফেলার কারণে কিন্তু খামারে ধ্বংস হয়ে যেতে পারে। খামারের স্বপ্ন ভেঙে যাওয়ার কারণ হতে পারে এই ডিম খাওয়া। আজকে বলবো এর কারণ ও সমাধান। ভিডিওটি সম্পূর্ণ না টেনে থাকুন। আসসালামু আলাইকুম। আশা করি দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক অভিনন্দন। কেন মুরগি নিজের ডিম নিজেই খায়, এটা যেমন চিন্তার বিষয়, আবার চিন্তার কোনো কারণ নেই। সঠিক কাজটি করতে পারলেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মুরগির খাদ্য তালিকার পর্যাপ্ত পরিমাণের ক্যালসিয়াম ও প্রোটিন না থাকার কারণে তারা তাদের ডিম খেয়ে ফেলে এবং এই পুষ্টির চাহিদা পূরণের চেষ্টা করে থাকে। অর্থাৎ ওই মুরগির দেহে যে পরিমাণ প্রোটিন থাকার কথা, যে পরিমাণ ক্যালসিয়াম থাকার কথা, সে পরিমাণ ক্যালসিয়াম আর প্রোটিন আমরা কিন্তু হয়তোবা যোগান দিতে পারি না, কারণ আমরা ফার্মে অথবা দেখা গেলো যে কোনো খাঁচার ভিতরে কিন্তু এই মুরগিগুলা পেলে পালন করে থাকি। এখন আমরা ঠিকমতো ক্যালসিয়াম যুক্ত খাবার, প্রোটিনযুক্ত খাবার খাওয়াতে না পারার কারণে, ঘাটতির কারণে কিন্তু মুরগি তাদের ডিমগুলা তারা নিজেরাই ভেঙে খেয়ে তাদের অনেকটা মানে বলা চলে যে হলো পুষ্টির চাহিদা, ক্যালসিয়ামের চাহিদা, জিঙ্কের চাহিদা তারা পূরণ করে চেষ্টা করে। মুরগির বাসা বা ডিম পাড়ার জায়গা আরামদায়ক না হয় তবে ডিম পরে ফেটে গেলে যেতে পারে, যা পরে মুরগি খেতে থাকে। পরে অভ্যাসে কিন্তু আস্তে আস্তে এটা পরিণত হয়ে যায়। খামারের বা পালনের জায়গা অতিরিক্ত ভিড় হয় যদি এবং পর্যাপ্ত স্থান না থাকায় তবে কিন্তু মুরগির মধ্যে স্ট্রেস তৈরি হয়, যা তাদের এ ধরনের আচরণের উদ্বুদ্ধ করতে সহায়তা করে। অতিরিক্ত আলোর কারণে কিন্তু ডিম বেশি দেখতে পাওয়া যায় এবং কৌতূহলবশত সে কিন্তু ওই ডিমের মানে ঠোঁট দিয়ে কিন্তু ওই ডিমটাকে সে দেখতে চায় যে এটা কি আছে এই ডিমের মধ্যে। আস্তে আস্তে ঠুকরাতে ঠুকরাতে ডিমটা ভেঙে যায়, পরে ওটা খেয়ে দেখে যে ওই ডিমে কোনো মানে কি আছে কেমনি কি। ওই কৌতূহলবশত জিনিসটা ভেঙে খাওয়ার পর দেখা যায় যে তার একটু তৃপ্তি হয়, তার ভালো লাগে। আর এ থেকে কিন্তু আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়, ওই ডিমগুলা খেয়ে ফেলে। তো আপনাদের এর মাঝে কিন্তু অনেকগুলো তথ্য কিন্তু দিতে সহযোগিতা করেছি। এবং আরেকটা বিষয় হলো কি, আপনারা যদি ছোটোবেলার থেকে মুরগি যদি লালন পালন করেন তাহলে কি করবেন, ছোটোবেলার থেকে ওই মুরগিগুলাকে আপনি ঠোঁটটাকে সেকাতে দিবেন। তারপরে দুই মাস বয়স যখন হবে তখন ঠোঁটগুলা কেটে দিবেন। উপরের ঠোঁট, উপরের ঠোঁটটা কেটে দিলে কি হবে, মুরগিটা খাবারটা বেশি খাবে এবং ওই মুরগি খাবার বেশি খাওয়ার কারণে তার শরীরে কিন্তু অধিকতর মানে পুষ্টির অভাব, পুষ্টির যে ঘাটতিটা আছে, ক্যালসিয়াম, তারপরে আপনার যে জিঙ্ক বা অন্যান্য যে ভিটামিনগুলো আছে বি ওয়ান বি টু, এগুলা কিন্তু আস্তে আস্তে কিন্তু মানে ওটা কিন্তু পরিপূর্ণতা পায়। মুরগি যত খাবার বেশি খাবে তত তার শরীরে শক্তি হবে, তত বেশি মুরগিরা সুস্থ থাকবে এবং কি আস্তে আস্তে ওর যে খারাপ অভ্যাসগুলো আছে এগুলো আস্তে আস্তে দূর করবে। এখন আরেকটা জিনিস করতে পারবেন, সেটা হলো কাঠ দিয়ে যদি আপনি কয়েকটা ডিম যদি ভেঙে মানে কয়েকটা ডিম যদি বানিয়ে ওই যে জায়গায় মুরগিটা যে খামারে রাখেন ওই খামারে দিয়ে রাখেন, তো মুরগিটা কি করবে, ওই ডিমটারে ওই কাঠের ডিমটারে ভাঙার চেষ্টা করবে। তো আস্তে আস্তে কাঠের ডিমটারে ভাঙার চেষ্টা করলে এক সময় দেখা যাবে যে ওই ডিমটা কিন্তু সে ভাঙতে পারবে না। তো আস্তে আস্তে ওর উপর যে একটা কৌতূহল জন্ম নেবে যে এটা ভেঙে দেখি এটার ভিতরে কি আছে বা এটা কি জিনিস। তো সে যখন ভাঙতে না পারবে তখন কিন্তু আস্তে আস্তে ওর প্রতি তার একটা মানে অনীহা চলে আসবে যে এটা এমনি কিছু না, তো এমনি কিছু না। তো পরবর্তীতে দেখা গেল কি সে যদি ডিম পারে তো ওই যে সে আগের অভ্যাসটা ওই অভ্যাসটা সে ধরে থাকবে। তো তার পরবর্তীতে দেখা যাবে যে মানে ওই ডিমটা পারলে পারা আর ডিমটা সে ভেঙে কিন্তু খাবে না। এটা কিন্তু একটা মানে সাইকোলজিক্যাল একটা মানে ব্যাপার, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবে। তো বন্ধুরা, আপনাদের চেষ্টা করেছি যে অল্প কিছু সময়ের ভিতরে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করতে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।